প্রিয় শিক্ষার্থী ও সম্মানিত অভিভাবকগণ, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি এমন কিছু ইউনিক কৌশল বলবো গণিত সম্পর্কিত, যে কৌশলগুলো অবলম্বন করলে অবশ্যই সামনে যে এসএসসি ব্যাচ আছে 26 সালে, তাদের পরীক্ষা অনেকটাই ভালো হবে এবং তারা পরীক্ষাতে ফলপ্রসূ হবে এবং আত্মবিশ্বাসপূর্ণ একটা পরীক্ষা দিয়ে আসতে পারবে আমি মনে করি। তা চলুন শুরু করি। প্রথমেই যে আমি গণিত বিষয়ে বলবো যে প্রথমেই আমরা গণিত অঙ্ক বা গণিত যেটাই বলেন আমরা হচ্ছে ঠিকভাবে মনে রাখতে পারি না বা করতে পারি না। আচ্ছা, এই বিষয়ে যে কথাটা বলবো যে তোমাদের যে অঙ্কগুলো সমস্যা হচ্ছে সেই অঙ্কগুলো করো, অর্থাৎ অঙ্কের স্টেপ থাকবে কয়েকটা। প্রথমে অঙ্কগুলো দেখে দেখে করো, তারপর অঙ্কগুলো না দেখে সমাধান করার চেষ্টা করো। তারপর এই যে না দেখে করলা, প্রত্যেক দিনের পার্টে তোমার ওই অঙ্কগুলো ইন্ডিকেট করে ওই অঙ্কগুলো হালকাভাবে মানে অল্প কিছুক্ষণ দেখবা করবা এরকমভাবে করো। তা প্রত্যেক সপ্তাহ যখন চলে আসলো, সপ্তাহ শেষ, ঠিক যেদিন শেষ হবে তার আগের দিন আরেকবার অঙ্কগুলো রিভাইজ দাও, ঠিক আছে? এভাবে করলে তোমার সেই অঙ্কগুলো মনে থাকবে। আবার সপ্তাহে ধরো 3 দিন অঙ্কের জন্য রেখে দাও, অর্থাৎ সেইখানে তুমি একদিন সূত্রগুলো পড়বে, আর একদিন তোমার যে অঙ্কগুলো খুব সমস্যা হচ্ছে বুঝতে সে অঙ্কগুলো তুমি ইন্ডিকেট করবে যে তোমার কোথায় কোথায় সমস্যা হচ্ছে এবং কোথায় কোথায় ভুল হচ্ছে। তারপর তুমি আরেকদিন সেই অঙ্কগুলো তোমার টিউশন টিচার হোক বা তোমার ক্লাস টিচার হোক বা তুমি নিজে হও অথবা অন্য কারো হেল্প নিয়ে সেগুলো সলভ করো। এবং তারপরে একদিন যেদিন তুমি সপ্তাহ শেষের দিন বা শুক্রবার যেদিন থাকে সেদিন তুমি সেই জিনিসগুলো পুনরায় রিপিট করো, পুনরায় সেগুলো আবার করতে থাকো, ঠিক আছে? তারপর যেটা বলবো আমি যে হচ্ছে তোমাদের এই যে অঙ্ক তো সবাই পারে, তাই না? তো কিছু কিছু অঙ্ক তো সবার মানে আয়ত্ত করতে পারে না। তা আমি বলবো যে এক্ষেত্রে তোমাদের একটা ভুলের খাতা তৈরি করতে হবে, যে খাতাতে শুধু তুমি যে অঙ্কগুলো বারবার তুমি ভুল করতেছো বা যে নিয়মগুলো তুমি বুঝতেছো না সেই নিয়মগুলো তুমি সেখানে, বা যে ভুলগুলো করতেছো সেই নিয়মগুলো সেখানে তুমি ইন্ডিকেট করে রেখে দাও। সেই খাতাটা তোমার শুধু তুমি যে অঙ্কগুলো পারতেছো না বা যে অঙ্কগুলো তোমার প্রবলেম হচ্ছে সেই অঙ্কগুলোর জন্য তৈরি হবে।
সেই খাতাতে তুমি ঠিক তোমার সেই সব ভুল, ছোট হোক বড় হোক, বা যেই পয়েন্টগুলো তুমি উইক সেই পয়েন্টগুলো তুমি সেখানে লিখবে। এবং এই যে লিখতেছো, সপ্তাহ শেষে একদিন দেখবে, অর্থাৎ শুক্রবারটা কিন্তু তোমার জন্য ইম্পর্টেন্ট, অথবা শনিবার এখন বন্ধ থাকে স্কুল, তো সেই দিন তুমি সেই যে তোমার ভুলের খাতা বের করে দেখবে যে তোমার কোন কোন অঙ্ক কোথায় কোথায় পয়েন্ট, কোন পয়েন্টগুলোতে তোমার সমস্যা হচ্ছে, সেই অঙ্কগুলো তুমি সেখান থেকে ইন্ডিকেট করে আর একবার একবার চোখ বুলিয়ে নেবে, অথবা চোখ বোলানোর থেকে তুমি সেই অঙ্কগুলো করবে পুনরায়। তারপর আমরা বরাবর যে ভুলটা করি, বোর্ড বই ফলো করি না। আমরা বিভিন্ন শিট, বিভিন্ন স্যারের সাজেশন, বিভিন্ন গাইড প্রকাশনীর, বিভিন্ন প্রকাশনীর গাইডগুলো ফলো করি বোর্ড বই থেকে। তো আমি সবসময় বলি, আমার কাছে যারা পড়ে অথবা আমি যাদেরকে গাইড করি তাদের সবসময় বলি যে বোর্ড বইটা মেইন বই, সেই বোর্ড বই কেন্দ্রিক তোমার পড়াশোনা হবে। তো এক্ষেত্রে তোমার 26 সালে যে কয়েকটা অনুশীলনী 26 সালে এসএসসির জন্য শিক্ষা অধিদপ্তর থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে সিলেক্ট করে দেওয়া হয়েছে, তো সেই অধ্যায়গুলো তোমার বোর্ড বই থেকে আগে শেষ করতে হবে। তারপর আরেকটা কথা, আমি যে জিনিসটা খুব ইম্পর্টেন্ট মনে করি, তোমার যে সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে, তুমি পারলে সেই সংক্ষিপ্ত প্রশ্নগুলো তুমি একটা খাতায় বোর্ড বই থেকে নিজে নিজে তৈরি করে ওখানে লিখে নিতে পারো, যেগুলো তুমি পরবর্তীতে রিভাইজ দিতে পারবে, ঠিক আছে। আর আরেকটা কথা, টাইম মেনটেন যেটা, যে তোমার টাইম মেনটেন সম্বন্ধে অর্থাৎ সময় সম্বন্ধে সচেতন হইতে হবে। তুমি একটা অঙ্ক তুমি সারাদিন করতেছো বা একটা অনুশীলনীর 2-4টা অঙ্ক নিয়ে তুমি সারাদিন ধরে করলে, এরকম কিছু না। তোমাকে এক্সাক্ট টাইম রাখতে হবে যে আমি এই 5টা অঙ্কের জন্য এই এতটুকু সময় বরাদ্দ করেছি, বুঝতে পেরেছো অবশ্যই। তো এই বরাদ্দকৃত সময়ের মধ্যে তুমি সেই অঙ্কগুলো শেষ করার চেষ্টা করবে। তাইলে হবে কি, তুমি যখন বোর্ড পরীক্ষা দেবে অথবা স্কুলে পরীক্ষা দেবে, তখন তোমার কিন্তু সময় সম্পর্কে একটা সচেতনতা আসবে যে আমাকে এই প্রশ্নগুলো এই সময়ের মধ্যে শেষ করে ফেলতে হবে, ঠিক আছে। এই হচ্ছে তোমার সময় সম্বন্ধে সচেতন হওয়া। আর আরেকটা কথা যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে তোমার হচ্ছে গণিত চর্চার বিষয়, তোমাকে বারবার চর্চা করতে হবে। তুমি আজকে 1 ঘন্টা খাটবা, পরবর্তী লাইফে তুমি ওই 1 ঘন্টার থেকে তুমি 10 ঘন্টা ভালো কাটাইতে পারবা।
SSC লেভেলটাতে তোমাকে শেখার জিনিস, এই মাধ্যমিক স্তরটা শেখার জিনিস। এই মাধ্যমিক স্তরে শিখতে শিখতে তুমি যতটুকু আয়ত্ত করতে পারবে। আমি কিন্তু রেজাল্টের গুরুত্ব দিচ্ছি না, রেজাল্টের গুরুত্ব কখনোই দেবা না। তুমি শিখবা, তুমি কি কি শিখতেছো তোমার এই স্তরটা শেখার জন্য। তুমি এই স্তরে শিখে তুমি উচ্চ মাধ্যমিকে যাবা, তখন তুমি শিখবা। সেইখানে তুমি বাস্তব রিলেটেড শিখে বা তোমার শিখন শিখে তুমি আবার পরবর্তীতে ভার্সিটি লাইফে যাবা, তাই না? তো এই আমি এই জন্য বলি যে তোমার হচ্ছে রেজাল্টের থেকে তোমার শেখাটা জরুরি, তুমি শিখতে পারতেছো কিনা। আর এই শেখার ক্ষেত্রে অনুশীলন অর্থাৎ মানে চর্চা, প্র্যাকটিস তোমাকে প্রতিনিয়ত করতে হবে, বিশেষ করে অঙ্কের জন্য তো বেশি। অঙ্ক তুমি যত প্র্যাকটিস করবে তুমি তত শিখতে পারবে। একটা অঙ্ক করলা, করে তুমি আর একটা সূত্র দিয়ে আর একটা ভাবে করা যায় কিনা এটা দেখো, নিজের যে ক্রিয়েটিভিটি এটা তোমাকে নিয়ে আসতে হবে। যখন দেখবা যে আমরা যে সৃজনশীল প্রশ্ন পড়ি, সৃজনশীল অঙ্ক সমাধান করি, হ্যাঁ, এই যে প্রশ্নে দেখি, এইগুলা কি নিজের নিজের যে হচ্ছে মেধার বিকাশ, ক্রিয়েটিভিটিগুলো নিজেকে মানে ভেতর থেকে বের করে নিয়ে আসতে হবে। তুমি যখন একটা সূত্র পড়তেছো, ওই সূত্র দিয়ে একটা অঙ্ক বোর্ড বইয়ে দেওয়া আছে, সেই অঙ্ক করো, পাশাপাশি তোমার মতো করে তুমি ওই অঙ্কটা আর কোনো সূত্র দিয়ে অ্যাপ্লাই করা যায় কিনা, এটা এই যে চিন্তন, এটা তোমার মাঝে থাকতে হবে। তুমি যখন অন্য কোনো উপায়ে নিজের ক্রিয়েটিভিটিগুলো ভেতর থেকে নিয়ে আসতে পারবে, তখন তুমি দেখবে যে গণিত কতটা ভালো লাগে। তা তুমি মানে শেষে যে কথাটা, যে তুমি যত কিছুই করো তোমাকে কিন্তু চর্চা করতে হবে। আমি যে প্রথমে বললাম না যে তোমার ভুলগুলো দেখবে, খাতায় তুলবে, প্রথমে বলেছি, সেগুলো শুনলে বুঝতে পারবে। তো সেগুলো করার পাশাপাশি তোমাকে মেইন যে পয়েন্ট, তোমাকে চর্চা করতে হবে। তুমি গণিত চর্চা না করলে গণিত পারবে না। আর এমসিকিউ পার্টটা খুবই গুরুত্বপূর্ণ। এর জন্য তোমাকে সিকিউর থেকে বেশি খাটতে হবে, সিকিউ থেকে ছোট ছোট প্রশ্ন তৈরি করতে হবে, সেগুলো তোমাকে হচ্ছে নিয়ে আসতে হবে, তোমার পড়াশোনার মাঝে নিয়ে আসতে হবে, তোমার মাথায় নিয়ে আসতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো তোমাকে করতে হবে। সিকিউ প্লাস এমসিকিউ দুটোই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এমসিকিউ পার্টটা এমন একটা পার্ট যেখানে তুমি মানে কনফিউজিং, তোমার টাইম ম্যানেজমেন্ট সব কিছুই কিন্তু সেখানে মানে অন্য লেভেলের একটা হবে। তুমি পরীক্ষার হলে থাকবে যখন, তখন দেখবে তুমি বাসায় যেরকমটা পাচ্ছ, অনুশীলন না করলে কিন্তু ওখানে যে ঘাবড়ে যাবে, তুমি ঠিক 30টা এমসিকিউ যে আসে সেগুলো অ্যাটেন্ড করতে পারবে না, তোমার গুলাইয়া যাবে, তোমার আসবে না, ভেতর থেকে আসবে না, মনে হবে যে আমি পারবো পারবো, পারবা না। এটার কারণ হচ্ছে একটাই, তুমি অনুশীলন যদি না করো তুমি এই দুর্দশায় ভুগবে। সেটা পরীক্ষার হলে, তুমি বাসায় ভুগবে না, অথবা যার কাছে পড়ো তার কাছে এই জিনিসটা নিয়ে হচ্ছে কিছু হবে না, তোমার স্কুলে কিছু হবে না, ক্লাসে কিছু হবে না, তুমি ধরাটা খাবা হচ্ছে পরীক্ষার হলে। তো এই জন্য আমি বলবো মূল মন্ত্র, গণিতের যে ভালো করার মূল মন্ত্র হচ্ছে চর্চা। চর্চা ছাড়া তুমি কখনোই পারবে না, তুমি ইমপ্রুভ করতে পারবে না। এই জন্য তোমাকে যে কৌশলগুলো তোমাদের বলা হইলো প্রথম থেকে, সেই কৌশলগুলো অবশ্যই অবলম্বন করবে। পাশাপাশি যে চর্চার বিষয়টা সেটা সব থেকে গুরুত্বপূর্ণ, এবং টাইম ম্যানেজমেন্ট, ঠিক আছে? তো আমি আশা করি এই জিনিসগুলো তোমরা যদি করো, তোমাদের এসএসসি পরীক্ষাতে অবশ্যই অবশ্যই অনেক ভালো কিছু হবে এবং অনেক সুন্দরভাবে তোমরা পরীক্ষাগুলো দিয়ে আসতে পারবে। শুধু এসএসসি না, তোমরা ক্লাস পরীক্ষা বা প্রি টেস্ট, টেস্ট যেই বলো না কেন, সেই জিনিসগুলো তোমাদের ইফেক্টফুল হবে, হ্যাঁ, খুব ভালো হবে। যাই হোক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবে। আর হচ্ছে আমার YouTube channel plus Facebook page রয়েছে, তোমরা চাইলে সেগুলো হচ্ছে কমেন্ট, সাবস্ক্রাইব প্লাস ফলো করতে পারো। আর কেমন লাগলো অবশ্যই ভিডিওটি দেখার পর কমেন্টে জানাবা এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবা। ভালো থাকবা সবাই।